কন্যাশ্রী লক্ষ্মীর ভাণ্ডার অতীত, বাজার কাঁপাচ্ছে এই প্রকল্প। মহিলারা একাই নয়, পুরুষরাও হবে বড় লোক। এখন থেকে ছেলেদের অ্যাকাউন্টে ঢুকবে বড় বড় নোট। এই প্রকল্পের হাত ধরে ছেলেরা থাকবেন রাজার হালে। কি নাম প্রকল্পের, কত টাকা করে ঢুকবে অ্যাকাউন্টে, কবে থেকে চালু হবে এই প্রকল্প, দেখুন। মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর থেকে একগুচ্ছ প্রকল্প চালু করেছে। আর এই প্রকল্পের হাত ধরে বাংলার মানুষেরা একের পর এক সুবিধা পেয়ে চলেছেন। কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী থেকে শুরু করে একের পর এক প্রকল্প। বিশেষ করে মেয়েরা সবচেয়ে বেশি সুবিধা পাচ্ছেন। কন্যাশ্রীর হাত ধরে 18 বছরের পর প্রতিটি মেয়ের অ্যাকাউন্টে 25,000 টাকা করে ঢুকছে। এমনকি 2021 সালে তৈরি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য বাংলার মা বোনেরা লাভের মুখ দেখেছেন। এমনকি 24-এর লোকসভা ভোটে বাংলার এমন ফলাফলের কারণ হিসেবে রাজনীতি বিশেষজ্ঞরা লক্ষ্মীর ভাণ্ডারকে দায়ী করেছেন। তবে সে যাই হোক, এখন প্রশ্ন শুধু মেয়েরাই কেন সুবিধা পাবে, ছেলেরা কেন সমস্ত সুবিধা থেকে বঞ্চিত থাকবে? তাহলে জানিয়ে রাখি, আমাদের রাজ্যের সরকার শুধু মেয়েদের জন্য নয়, ছেলেদের জন্য তৈরি করেছেন প্রকল্প। এই প্রকল্পের হাত ধরে প্রতিটি ছেলের ব্যাংকে ঢুকবে মোটা অঙ্কের টাকা। আর এই প্রকল্পের নাম হচ্ছে যুবশ্রী প্রকল্প। এখন প্রশ্ন হচ্ছে, যুবশ্রী প্রকল্প আসলে কি? কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতন এটিও একটি অন্যতম প্রকল্প। পশ্চিমবঙ্গের বেকার যুবকদের জন্য তৈরি করা হয়েছে যুবশ্রী প্রকল্প। 2013 সালে এই প্রকল্প চালু করা হয়। এই প্রকল্পের মাধ্যমে চাকরি না পাওয়া পর্যন্ত রাজ্যের বেকার যুবকরা ভাতা হিসেবে প্রতি মাসে পাবেন 1500 টাকা। রাজ্যের কর্মহীন যুব সমাজ যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে সে কথা ভেবে এই প্রকল্প। কারা কারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে দেখে নিন। 1, আবেদনকারীকে অবশ্যই হতে হবে পশ্চিমবঙ্গের বাসিন্দা। 2, এই প্রকল্পের সুবিধা নিতে হলে অবশ্যই আপনাকে কর্মহীন হতে হবে। আপনি যদি একজন অফিসের উচ্চপদের কর্মচারী হয়ে থাকেন তাহলে আপনি প্রকল্পের যোগ্য নন। এমনকি আপনার পরিবারের বার্ষিক আয় হতে হবে 2 লাখ টাকার নিচে।